এটা একটা জাতীয় দাবি। সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই। এখন যারা পনেরো থেকে পঁচিশ, তারা গত সতেরো বছরে ভোট দেখেও নাই, ভোট দিতেও পারে নাই। তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এই জেনজিকে আপনারা যত তাড়াতাড়ি এদেশের মানুষ ভোটের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে এদেশে একটা সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য সমগ্র জাতি অপেক্ষায়, এবং এটা কোনো ষড়যন্ত্রেই এই নির্বাচন বন্ধ হওয়ার কোনো উপক্রম নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা, আইন শৃঙ্খলার পরিস্থিতি আপনি কিভাবে দেখতেছেন?
আপনারা জানেন এটা একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, সুতরাং এখানে আইন শৃঙ্খলার ব্যাপারটা আমি যেভাবে চলছে আরও উন্নতি হওয়া দরকার এবং প্রয়োজন, কিন্তু আসলে এটা একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, এখান থেকে আরও বেশি কিছু আশা করাটা এটাও একটা এটাও ঠিক হবে না।
আচ্ছা, এই যে মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করছেন বা কিভাবে দেখছেন? রায়টা কি কার্যকর?
এটার কি কোনো প্রভাব পড়বে কিনা আসলে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এটার কোনো প্রভাব পড়বে কিনা?
আসলে এটা আসলে আপনারা জানেন প্রত্যেকটা মানুষের মনের কথাগুলা, মনের আকুতিগুলা মানুষ এই রায়ের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। এবং এই রায়ের ব্যাপারে আপনারা জানেন যে সবাই বিদেশে বসে এদেশের তাদের নেতাকর্মীদের ফেলে রেখে, হাজার হাজার নেতাকর্মীদের ফেলে রেখে, বিপদের মধ্যে ফেলে রেখে তারা আরামায়েশ জীবনযাপন করছে। আর অনলাইনে এদেশের নেতাকর্মীদেরকে তাদেরকে সর্ব অবস্থায় প্রতি মুহূর্তে তাদেরকে রিস্কের মধ্যে ফেলে যে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, এটা কোনোভাবেই এদেশে সম্ভব না। একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ হবে।
আপনি যে শাটডাউনটাকে কিভাবে দেখছেন? কথায় কথায় শাটডাউন যে দিচ্ছে,
আসলে এটা আপনারাই বলেন, এটা কি শাটডাউন না এটা আপনার মাউথ মাউথ ডাউন? মানে ওনা আমি মাউথ ডাউন এই জন্য বলতেছি যে এটা কি বলছে আর কি হচ্ছে। মানুষ কি লকডাউন মানছে, শাটডাউন মানছে? মানছে না।
আমরা একসময় শুনতাম যে বিএনপি বা জামাত ইসলাম অগ্নি সন্ত্রাস করে, কিন্তু আমরা কিন্তু দেখতেছি আওয়ামী লীগ একে আওয়ামী লীগ বিভিন্ন সময় অগ্নি সন্ত্রাস করছে। এটা আপনারা কিভাবে দেখছেন?
অগ্নিসন্ত্রাস, সন্ত্রাস, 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 এটা আওয়ামী লীগের আসলে আওয়ামী লীগের প্রকৃত রূপ হচ্ছে সন্ত্রাস। গত সতেরো বছর সেটাই তারা করছে। তারা ক্ষমতা থাকলে সন্ত্রাস করে, তারা বিরোধী দলে থাকলে সন্ত্রাস করে।
এই প্রচার প্রচার প্রচারণায় আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
আপনারা আমার সাথে দেখছেন, আমার সাথে হাঁটছেন, আপনাদের অনুভূতিটা আমার জানা দরকার যে মানুষ কীভাবে আমার সাথে যেভাবে খোলামেলা আন্তরিকতার সাথে আপনার বৃদ্ধ মহিলারা, পুরুষ এবং স্কুলের, কলেজের, মাদ্রাসার সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষ কীভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।